Nonsense, nonsense. কোন চুলো এনে ফেললো আমাকে কে জানে। গড, সবকিছু মেয়েটার জন্য, এই মেয়েটার জন্য সবকিছু।
এই মেরেছে রে, ওকে কি পেঁচোই পেয়েছে নাকি রে? ও যে একদম করছে।
না, বোধ হয় পেঁচোয় ধরেনি।
আমার মনে হচ্ছে পেটে কিরমি হয়েছে।
এই, you shut up! No English. You have no English. Only English I. I am the only Englishman in the Gram.
Me follow.
প্রতিবেশী প্রতিবেশী প্রতিবেশী,
আরে কি হয়েছে, কি হয়েছে, হয়েছেটা কি? এই তোদের না বারবার বলেছি প্রতিবেশী প্রতিবেশী বলে ডাকবি না, বলেছি না, বারণ করেছি না?
তোমার বাড়িতে নতুন বউ এসে গেছে।
কি নতুন বউ এসে গেছে? ওরে বউ এসে গেছে রে! ওরে তোরা তাড়াতাড়ি বরণডালা নিয়ে, বরণডালা নিয়ে শোন, ওই সাদা পাথর থালাটাও নিয়ে আসবি। বাপ রে বাপ, আজ 10 বছর পর মধু দেশে ফিরছে, গ্রামে ফিরছে। আরে ওই বউই তো নিয়ে গেছিল লুট করে শহরে, আর ফেরেনি তারপর ওখান থেকে। আজ 10-10টা বছর পর মধু ফিরেছে এই দেশে, এই গ্রামে। ওফ কি শান্তি আমার।
এই নাও, এই যে বরণডালা নিয়ে এসেছি গো।
দে দে।
না,
কই কই আমার মধু কোথায়? আমার নতুন বউ কই? ওরে মধু রে, তুই কত বছর পর এলি বাবা, 10-10টা বছর তুই এলি না। ওরে মধু রে মধু, আমার মধু, ও আমার মধু, তুই কতদিন পর এলি মধু, ও মধু।
একটু মধু মধু করাটা বন্ধ করবেন? হ্যাঁ, যা করার করুন।
এ কে বউ আসেনি? নতুন বউ আসেনি?
ওরে ওয়াইফ, ওয়াইফ সিজ পুরো গ্রামের ওয়াইফ, অল গ্রাম সিজ ওয়াইফ।
এই মানেটা কি? আমি সবার ওয়াইফ?
এই দেখো বোঝে না, মানে তুমি হলে গিয়ে পুরো গ্রামের বধূ, Gram's wife।
Gram's wife, you rascal!
আস্তে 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 কথা বলো আঁচল, পিসিমা একদম পছন্দ করেন না। ভদ্রভাবে কথা বলতে শেখো। আর কন্ডিশন ছিল যে লক্ষ্মী বউ হয়ে থাকতে হবে। হুম
লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ, বোঝাচ্ছি তোমাকে আমি।
হুম, ইয়েস।
Excuse me, hello madam, hello hello.